হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেল study life-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ 4 এবং 8 মার্কসের প্রশ্ন আলোচনা করতে চলেছি। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। চলো আজকে শুরু করা যাক ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। তারপরের প্রশ্ন, আধুনিক ভারতের উপাদান হিসাবে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরা পাতার গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, নারীর ইতিহাসের বিভিন্ন ধারাগুলি লেখো। তারপরের প্রশ্ন, কালী প্রসন্ন সিংহের হুতুম প্যাঁচার নকশা উপন্যাসের থেকে বাংলার কিরূপ সমাজ জীবন ফুটে উঠেছে। তারপরের প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে শিক্ষিত বাঙালি সমাজ কেন সমর্থন করেনি? পরের প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনের সময়কালে ভারতের কৃষক বিদ্রোহ ও নারী আন্দোলনের বিবরণ দাও। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্রদের কিরূপ ভূমিকা ছিল? পরের প্রশ্ন, টিকা লেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ ও বিজ্ঞান বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। একা আন্দোলন সম্পর্কে লেখো। বিংশ শতকের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীর অংশগ্রহণ সম্পর্কে লেখো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন, দেশভাগজনিত উদ্বস্তু সমস্যাগুলি সম্পর্কে লেখো। তোমাদের পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, তবে এখন থেকেই তোমরা প্রস্তুত করতে থাকো। আশা করি অবশ্যই ভালো ফল পাবে। তোমরা যদি আরও অন্যান্য কোনো সাবজেক্টের সাজেশন তোমরা চাও, তবে তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে পারো।